অবৈধভাবে পানীয় জলের সংযোগ বাড়ায় বৈধ ভোক্তারা জল পাচ্ছে না, অবাধে চলছে মোটর লাগিয়ে অবৈধভাবে জল চুরি, এমনই চরম অভিযোগ বৈধ ভোক্তাদের। তাদের অভিযোগ মূলে জানা যায়, উত্তর জেলার ডিডব্লিউএস দপ্তর পরিচালিত চুরাইবাড়ি ইনোভেটিভ এসডব্লিউপিটি প্রকল্পের পানীয় জল সেন্টারের অধীন চুরাইবাড়ি, পূর্ব চুরাইবাড়ি, ফুলবাড়ি, পূর্ব ফুলবাড়ি সহ লক্ষ্মীনগর এই পাঁচটি গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রামবাসীদের মধ্যে প্রায় পনেরো হাজারের অধিক বৈধ সংযোগের মাধ্যমে পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছিল বিগত কয়েক বছর পূর্বে। প্রধানমন্ত্রী জল জীবন মিশন প্রকল্পের অঙ্গ হিসেবে প্রতি ঘরে জল পৌঁছে দিতে বদ্ধপরিকর ছিল রাজ্য সরকার। সেইভাবে দু হাজার উনিশ সালের সাতাশে নভেম্বর ঘটা করে এই পানীয় জল প্রকল্পের উদ্বোধন করা হয়েছিল, কিন্তু তখন সরকারিভাবে পাইপলাইনের মাধ্যমে ভোক্তাদের ঘরে জল পৌঁছে দেওয়ার কাজ শুরু হয়েছিল। কিন্তু বর্তমানে একটি অসাধু চক্র সেই পাইপলাইন থেকে প্রায় পাঁচ হাজারের অধিক অবৈধ সংযোগ দিয়ে মোটা টাকা হাতিয়ে নিচ্ছে বলে অভিযোগ সর্বত্রই। বর্তমানে এই প্রকল্পের ঠিকাদারের দায়িত্বে রয়েছে অরুণ ভট্টাচার্য এবং অপারশিয়ার অপু পুরকায়স্থ ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট গোপাল সূত্রধর। তাছাড়া ঠিকাদার অরুণ বাবু সেখানে লাইনম্যান হিসেবে রত্নদীপ দেব ও সার্বিক দেখাশোনা ও পরিচালনা করার জন্য কামাল উদ্দিন এবং এনাম উদ্দিনকে নিয়োগ করেছেন। ওই তিন কর্মীর মধ্যে কামাল উদ্দিন এই অবৈধ কাজের সঙ্গে জড়িত রয়েছে বলে জানা গেছে। তার বিরুদ্ধে রয়েছে গুরুতর অভিযোগ, সে নাকি অবৈধ সংযোগকারীদের মদতের মাস্টার মাইন্ড। শুধু অবৈধ সংযোগ দিয়ে তারা ক্ষান্ত থাকেনি, ওইসব পাইপ লাইনের মোটরের মেশিন লাগিয়ে জলের সিংহভাগই তারা নিজেদের আয়ত্তে নিয়ে নেয়, যার ফলে বৈধ গ্রাহকরা জল পাচ্ছে না। এই নিয়ে বহুদিন ধরে চাপা ক্ষোভ বিরাজ করছে চুরাইবাড়ি এলাকায়। কিন্তু এই বিষয়ে লাইনম্যান রত্নদীপ দেব তার ঠিকাদার অরুণবাবু সহ উপর মহলে বারংবার জানানোর পরও কোনো সুরাহা হয়নি। আর এতে দিন দিন লম্বা হচ্ছে অবৈধ পাইপলাইন সংযোগকারীদের তালিকা। বর্তমানে যে অবস্থা চলছে তাতে আরও এক বছরের মধ্যে অবৈধ সংযোগকারীদের আওতায় চলে যাবে সম্পূর্ণ জলের ভান্ডার। এই প্ল্যান্টেশনে এক লক্ষ গ্যালন জল ধারণ ক্ষমতা রয়েছে। শুরুতে প্রতিদিন পাঁচ হাজার লিটার জল বন্টনের নির্দেশ থাকলেও বর্তমানে অবৈধ সংযোগকারীদের কারণে প্রতিদিন দু লক্ষ লিটার জল দিয়েও বৈধ গ্রাহকরা জল পাচ্ছে না। তবে দপ্তরের এক কর্মীর সঙ্গে কথা বলে জানা যায়, সেই অবৈধকারীদের বিরুদ্ধে একমাত্র পঞ্চায়েত কর্তৃপক্ষ ও ব্লক আধিকারিকই আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারেন। এদিকে ভুক্তভোগীদের দাবি, কর্তৃপক্ষ যেন শীঘ্রই অবৈধকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করে। চুরাইবাড়ির প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
যতটুকু জানি মানে আমরা আজকে থেকে চার বছর আগে যতটুকু ট্যাঙ্কির ক্যাপাসিটি আসলো ওখানেও সেম ক্যাপাসিটি। আমরা এখানে ক্যাপাসিটি ট্যাঙ্কির বাড়ছে না, কিন্তু আজ থেকে চার বছর আগে লাইন মানে পয়েন্ট যতটুকু এটি এক হাজার লাখ গেলেন ক্যাপাসিটি, মানে যেটা তাকে দিই আমরা এটা ক্লিয়ার ওয়াটার যারা হয় রিজার্ভ বার।
কত লিটার ট্যাঙ্কিটি?
তো আজ আজকের থেকেই মানে চার বছর আগে যত সব পয়েন্ট আসলে তার তিন ডাবল চার ডাবল পয়েন্ট এখন বাড়ি গেছে। তাছাড়া লাইনও মানে মোটর লাগে আর পয়েন্ট কিছু অবৈধ পয়েন্ট বাড়ছে, অতিরিক্ত অবৈধ পয়েন্ট। এই কারণে আগে জলতি দশ
কেমন হইব অবৈধ কানেকশন কেমন আছে?
অবৈধ কানেকশন কয়েক হাজার হইব যতটুকু আমার শোনা কথা, আমি তো দেখা নাই, যতটুকু পাবলিকের মধ্যে শুনতে পাচ্ছি ততটুকু। আর কিছু তো আমার দেখাও আছে।
আর বৈধ বৈধ কেমন আছে?
বৈধ তো মনে করুন চার তারা দিয়া গেছিলো আজ থেকে চার বছর আগে যখন প্ল্যানটা নতুন হয়েছিল, সঠিক জানা নাই, সম্ভবত পনেরো হাজারের মতো হইব এরকম, মানে আমি যতটুকু শোনা কথা আমার তো জানা নাই এতটুকু।
বৈধ আর অবৈধ?
অবৈধ তো শুনছি চার পাঁচ হাজার হইব পয়েন্ট বাড়ছে আমি যতটুকু শুনছি, প্লাস কিছু আমার দেখা।
আর কি কি আর আর কি কি কারণে মানে জলটা?
আর তো লাইনের মধ্যে অবৈধভাবে মোটর লাগে, একটু হাফ হইলে জল গিয়ে উঠতে পারে না, ডাউনের মধ্যে মোটর লাগাইয়া মানুষ সব জল নেয় গিয়ে, হাফের পাবলিক যারা আছে তারা পায় না। মানে ও আমরা কন্ট্রাক্টরে জানাইছি, প্লাস ডিপার্টমেন্টে জানাইছি, আমাদের যতটুকু করণীয় আমরা করছি অতটুকু।
এই বিষয়টা জানাইছেন তোমরা? এই বিষয়ে তারা কোনো পদক্ষেপ গ্রহণ করছে?
না, তারা তখন পর্যন্ত কিছু করতে আমরা দেখছি না, আমাদের লগে তো কোনো যোগাযোগ আর হইছে না। এখানে আমরা তিনজন আছি মানে কন্ট্রাক্টরের আওতায়, আর এমনি তো ডিপার্টমেন্টে যে কোনো সময় আমরা ফোন করলে ডিপার্টমেন্ট আয়, যদি কোনো কিছু দরকার পড়ে আমরা ফোন করি।
কন্ট্রাক্টরের নাম কি?
কন্ট্রাক্টরের নাম আমি ভুলে গেলাম, না না একটা কন্ট্রাক্টরের নাম ভুলে গেছে, তুমি আমার লাগান না। কন্ট্রাক্টরের নাম, টাইমের নাম অরুণ ভট্টাচার্য।
কি কি নাম তাই না? তো আরো
দেখুন দাদা, আমি তো নাইট ডিউটি করি না, আমি তো নাইটের আগে বাড়িতে যাই কি, আমার লাইন ডিউটি প্লাস লাইনের থেকে ইয়া উপরে যতটুকু সম্ভব হতো ততটুকু আমি কাজ করি, করিয়া যাই। লাইন উপরে আইয়া আমার কাজ করার কথা নাই, তারপরেও আমি উপরে আইয়া যতটুকু পারি কাজ করি, করিয়া তো আমার লাইন খুলাইয়া আমি তো বাসাতে যাই।
উপরে কয়জন আছে স্টাফ?
উপরে দুইজন, একজনের নাইটে থাকে, একজন ডেতে থাকে।
কি নাম তারা?
একজনের নাম কামাল উদ্দিন আর একজনের নাম এনামুদ্দিন, আমার পাশে যে আছে।
তাদের গাফিলতি আসেনি?
এটা তো আমি কইতে পারতাম না সঠিক, এটা তো তারা কইতে পারবো, তারা গাফিলতি করেন না। না
আপনি তো লাইনে দাঁড়ান, দেখেন না কারা অবৈধ কানেকশন নিছে, কারা বৈধ নিছে।
দাদা, এটা তো মানে আমি তো লোকাল না, সবের নাম তো আমার জানা নাই, তবে আমি চৌকে যতটুকু দেখি আমার জানা আছে কয়টা অবৈধ আর কয়টা বৈধ। আমার তো যাইতে যাইতে সব কিছু জানাশোনা আছে, কয়টা অবৈধ কয়টা বৈধ আমার জানা আছে।
কতদিন আগে জানাইছেন আপনি ডিপার্টমেন্টে?
ডিপার্টমেন্টে তো আজ থেকে এক বছর আগেও জানাইছি, দেড় বছর আগেও জানাইছি, দুই বছর আগেও জানাইছি, ছয় মাস আগেও জানাইছি।
মানে কোনো কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে না?
না, তারা তো কোনো কিছু করলে আমার চোখে তো পড়ছে না ওখানে তো, বা আমার সাথে আর যোগাযোগ হয়েছে না, আমরা এই অ্যাকশন নিয়েছি হইয়া রয়েছে।
ডেইলি আপনারা কতটুকু জল দিতে পারেন, ক্যাপাসিটি কতটুকু?
ডেলি তো এক হাজার গ্যালেন ক্যাপাসিটি, এক লাখ গ্যালেন ক্যাপাসিটি, কিন্তু জল তো আরও বেশি লাগে, জমাইয়া একবার বন্ধ করিয়া বিকালে আবার ছাড়তে লাগে, এক লাখ গ্যালেন ক্যাপাসিটি হয় না, খাবার করা যায় না।
পাওয়া যায় না। আমরা এখানে পরপর তিন চারটা লাইন আছে, একটা লাইনে জল আয় না। হুম,
কি কারণ এটা?
কী কারণ দাদা আমি কিছু বুঝতে পারছি না। আমরা তো বুঝতে বোঝার কোনো কারণ মানে কী কারণ আমরা বুঝতে পারতেছি না কিছু।
তো এটা জানাইছেন নি আপনারা? মানে কোনো অভিযোগ?
আমরা তো যারা যারা নাকি এখানে ডিল করে তারা জানাইছি, যারা জল সাপ্লাই দেয় তারা জানাইতেছি, তারা তো খালি হয় এই সমস্যা সেই সমস্যা।
এটা তো আমরা শুনতে পাইছি অনেক অবৈধ কানেকশন আছে, যার কারণে জল সঠিক মতো।
আর শুনতে তো আমরা আমরা শুনতে পেতেছি জল মানে মোটর লাগাইয়া সাপ্লাই থেকে উঠাই লয়ে যায় গিয়া, বিভিন্ন সমস্যা দেখা দেয়।